Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের উপর নজর দিয়ে বিশেষ বৈঠক হলো কোচবিহার এম জে এন মেডিকেল কলেজের হলঘরে। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির নতুন সদস্য অভিজিৎ দেব ভৌমিক, এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডক্টর সৌরদীপ রায়, এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল সহ অন্যান্য নেতৃত্বরা। এই বিষয়ে দিন হাসপাতালের প্রিন্সিপাল জানান, এই বৈঠক রুটিন মাফিক হয়, আজও সেটা হলো। এখানে বিশেষ কিছু পরিকল্পনার মধ্যে যেটা রয়েছে সেটা হলো হাসপাতালের পরিচ্ছন্নতা রাখার, যেটা জেলা পরিষদের সহ- সহযোগিতা রয়েছে এবং যে সমস্ত স্যালাইনগুলি রয়েছে সেগুলো বাতিল করে নতুন করে স্যালাইন নেওয়া, এই সমস্ত বিষয় এদিনের এই বৈঠক হয় বলে জানা যায়।
আমরা যেটা, এটা তো রুটিন একটা পদ্ধতি আরকেসের। আরকেসে আমাদের গতবারে যে মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়ে আমাদের যে যে সিদ্ধান্তগুলো নিয়েছিলাম সেটা কতটা আমরা করতে পারলাম, কতটা ব্যাক রয়েছে, পরে আমাদের কী কী সিদ্ধান্ত আমরা নিতে পারি, এই নিয়ে আলোচনা আর কি। এটা রুটিন, মানে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা নতুন কিছু তো হবে না। কন্টিনিউয়াস প্রসেসে আমাদের হাসপাতালে রোগী কল্যাণের সপক্ষে যা যা করণীয় সেটা করতে হবে, সেই হিসেবে।
বিশেষ কিছু প- পরিকল্পনা বা
বিশেষ কিছুর মধ্যে পরিকল্পনার মধ্যে যেমন আমরা পরিচ্ছন্নতা আমাদের একটা মেন টার্গেট ছিল, সেটা কিভাবে করা হবে, আমরা আমরা সেক্ষেত্রে এর সাহায্য কিছুটা নিচ্ছি, মানে আমাদের জেলা পরিষদের সাহায্য নিচ্ছি। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে আমরা জানিয়েছি যে ক্লিননেসের ব্যাপারটা একটা টাইপ, পুরো পুরো হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতার ইস্যুটা। তারপরে আমাদের যে রিসেন্ট যে স্যালাইন নিয়ে ব্যাপার যেগুলো এসছে সেটা নিয়ে আলোচনা হলো, যে এই স্যালাইনগুলো তো এখন আর ইউজ করা যাবে না, নতুন স্যালাইন প্রকিউরমেন্ট করা, তার জন্য ডিমান্ড তৈরি করে যে কী কী আমাদের লাগছে সেই অনুযায়ী গভর্নমেন্টের কাছে দাবি জানানো, এবং সেটা আমাদের নোটিশ চলে এসছে, সেই অনুযায়ী আমরা কাজ করছি। গভর্নমেন্ট যেমন যেমন ডিরেকশন দিয়েছে সেভাবে কাজ করছি। তারপরে আমাদের হাসপাতালের যে এই জায়গাটা যেহেতু মেন ফোকাস, এখানে যাতে করে একটা বড় ইয়ে ইয়ে বিল্ডিং তৈরি করা যায়, যেটা সুপার স্পেশালিটি বিল্ডিং, সেটা আমাদের মাননীয় সদস্য উনিও এগ্রি করেছে যে গ্র্যাজুয়ালি আমাদের ওই জায়গা থেকে হাসপাতালটা এদিকে যদি নিয়ে আসা যায়, সেটা ভবিষ্যতে মানে আজ থেকে পাঁচ দশ বছরের ইস্যু, কিন্তু সেটা এখন থেকে একটু চিন্তা ভাবনা করা হচ্ছে যে যাতে করে এখানে মেইন ফোকাসটা এখানে নিয়ে আসা যায় আর কি। কেননা দুটো জায়গায় ম্যানেজ করা খুব ঝামেলা, ওটা যেহেতু আমাদের একটা হেরিটেজ বিল্ডিং, সেটা আজ নয় কাল তার একটা ডিটোরিয়েশন হবে। তো সেই কারণে যদি আমাদের এখন থেকে পরিকল্পনা করি তাহলে এখানে মেন ফোকাস হবে, এই হচ্ছে ব্যাপার এগুলো।
এখানে কি এখানে
আর তাছাড়া হচ্ছে আমাদের যে নতুন কোভিড বিল্ডিং হচ্ছে সেটা কীভাবে ইউজ করা হবে সেটাও আলোচনা হচ্ছে।
সেটা কিভাবে ইউজ করবেন স্যার?
সেটা আমরা কিছু কিছু ডিপার্টমেন্টে ওখানে শিফট করবো, কিছু ওপিডি, কিছু সেটা এই মুহূর্তে আমরা ভিজিট করে ছোটো ছোটো ডিপার্টমেন্টগুলো শিফট করবো।
যেমন
আর ওখানে কিছু আমাদের যেহেতু আমাদের টিচার টিচারদের বসার জায়গা নেই, পরীক্ষা নেওয়ার সময় প্রবলেম হয়, স্টুডেন্টদের মানে পড়াশোনার ক্ষেত্রে একটু প্রবলেম হয়, সেখানে কিছু কিছু আমরা সেইগুলো একটু শিফট করে দেবো আর কি, যাতে করে আমাদের এখানে বিল্ডিংটা কিছুটা ফাঁকা হয়, সেখানে অন্য কাজগুলো করা যাবে।
হাস হ্যাঁ,
হ্যাঁ, এই আর কি।
হাসপাতালের একটা পার্ট বললেন এখানে যাতে আনা যায়, তা সেই বিষয়ে মানে কি কি পরিকল্পনা হচ্ছে, মানে কেমন?
না, পরিকল্পনা নিয়ে এখানে যাতে করে একটা বিল্ডিং, বড় বিল্ডিং তৈরি করা যায়, সেটা এখন থেকে যদি প্রপোজাল আমরা দিই তাহলে সেটা হয়তো আজ থেকে পাঁচ বছর দশ বছর পরে হবে।
সেটা স্বাস্থ্য ভবনে পাঠানোর পরি।
স্বাস্থ্য, হ্যাঁ।